দোস্ত হন, তুই আমার 1 লাখ টাকা দে, আমি এমবি ফুরাইম, 1 জিবি এমবি ফুরাইম 1 লাখ টাকা দিয়া।
আচ্ছা, তুই 1 লাখ টাকা দিবি রে, যা।
না না দোস্ত, না না দা, এখন এখন দিতে হইব, তুই এখন দিতে হইব। এখন দিলে আমি 1 জিবি এমবি ফুরাইম, গেমের এমবি।
তোর কাকার কাছে তো টাকা পাই আমি, ওখান থেকে নিয়ে এলা, যা নিয়ে যে তো টাকা মন
কাকা? কোন কাকা?
তোর ইকবাল কাকা।
হে কাকার হোগানে গেলাম আমি ঢাকা, আর তুই কোথায় ওই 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 বনফুতে কিভাবে দিব আমাকে টাকা?
দিব না।
আসল কথা, আসল কথা, আমার সময় আমি দুনিয়ার বেড়া কামে বেড়া বিজি, সারাদিন বইয়ে থাই।
ও।
এখন 1 লাখ টাকা দে দোস্ত, আমি খুব কষ্টের মধ্যে আছি।
আচ্ছা, ঠিক আছে।
তো ফাটা ফাটা তুই দোয়া করি ভাই, দোয়া করি, দোয়া করি, আল্লাহ তার জন্য আজকে খড় না ঠাডা তার উপরে হালায়, আল্লাহ তার ঘর 7 থেকে 8টা মায়া দিও আল্লাহ।
করিস।
আরে
বন্ধু বান্ধবের লাগে দোয়া করলি, এটা কি?
আরে দোয়া করতাছি, দোয়া, আল্লাহ তার বউটা জানি সুন্দর পরে, ঠিক লাইলা বাবির মতো। না না, লাইলা ভাবি নি, ও প্রিন্স মামুনের বউ, ও গু আছে না রে?
দূর শালা।
আরে না, হন হন, ওই গুর মতো জানি বুড়ি একটা ছায়া পরে। আল্লাহ তুমি তার বউরে ভাই কি হায়াত, সবচেয়ে নিকৃষ্ট হায়াত দিও আল্লাহ, তার জানি সকাল বিকাল তিন বেলা জানি ঝাড়ু আর ফিসা ঝাড়ু দিয়ে ওরে ফিরাইতে পারে। হ্যালো, তুই সন্তুষ্ট নি রে বা?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ তার ঘরে জানি সবজি মায়া ফাইন এত সুন্দর সুন্দর দেখা যায়, দিনে দুপুরবেলা আটলে না দেখা যায়। আর রাতের কথা তো আল্লাহ বাদে দিলাম, রাতের কথা তো আল্লাহ বাদে দিলাম। কিরে, তুই খুশি নি রে বা?
আচ্ছা রে, খুশি রে বা, খুশি।